আমার প্রিয় পরিবার, নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। সবাই পাশে থেকো প্লিজ। আমি দুদিন যাবত তোমাদের পাশে ঠিকঠাক থাকতেও পারছি না, এর জন্য আমি তোমাদের কাছে প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। তো বন্ধুরা, অনেক বন্ধু আছো, আমাকে অনেক ভালো ভালো কমেন্ট করছো, রীতিমতো খোঁজ খবর নিচ্ছ। তো তোমাদেরকে আর কি বলবো, তোমাদেরকে বলার মানে কোনো ভাষা নেই। তোমাদেরকে ধন্যবাদ দিয়ে আমি মোটেও ছোট করব না। তোমরা এই যে এত সুন্দর কমেন্টগুলো করছো না, মানে কি বলবো তোমাদেরকে, তোমাদের কমেন্টগুলো, অনেকের কমেন্ট পেয়ে আমি খুব কান্না করেছি। প্রত্যেকেই বলছো শরীর অসুস্থ, আগে তুমি ঠিক হও, তারপরে তুমি ভিডিও দেখো সবার। তো সত্যি তোমরা খুব ভালোবাসো আমাকে। এই কয়দিনে অনেক ভালোবাসার লোক পেয়েছি, অনেক ভালোবাসা কুড়িয়ে পেয়েছি। তো বন্ধুরা, এটা কিন্তু কবেকার ভিডিও জানো? আমি 3-4 দিনের ভিডিও মিলিয়ে আজকে দিলাম। উমামা মেয়ে নিয়ে যেদিন হসপিটালে ভর্তি হয়েছিল, এটা তার পরের দিনের ভিডিও। তো উমা মায়ের জন্য একটুখানি খাবার করে চেষ্টা করেছি আর কি, নিয়ে গিয়েছিলাম উমা মায়ের কাছে। দেখো আমি হসপিটালে পৌঁছেও গেছি। যাওয়ার পর যে কেউ একজন চলে গেল আর কি উপরে, তার ভিডিওটা একটু করে নিলাম। আর এটা দেখো বাইরে দাঁড়িয়েছিলাম, গেট দিয়ে ঢুকতে দিচ্ছিল না, ওদের তো ফর্মালিটি আছে, তো ওগুলোর জন্য অনেক কিছু বলে টলে ঢুকেছি। এবার ঢুকার পর তো দেখতে পাচ্ছ সোনাকে, সোনা পাখিকে দেখে ভিতরটা ফেটে যাচ্ছিল। কাঁদিনি, আমি সহজে কাঁদি না, মুখটা মানে চাপা, বুকটা চাপা দিয়ে রেখেছিলাম, কেন তাহলে উমা মাও কাঁদবে, ওর তো সন্তান বলো। তো গেলাম, একটুখানি সময় থাকলাম, বেশি থাকিনি। 10টার দিকে গিয়েছি, বিকেল 2টোর দিকে আমি চলে এসেছি। তো কি আর বলবো, মানে কি তোমাদেরকে বলবো, কি দেখাবো, কিছুই করতে পারিনি, কিছুই দেখাইনি। আর ওখানে তো ভিডিও করা যায় না। আর সোনা পাখির হাতে যেন প্রথমে এক হাতে চ্যানেল করেছে, তো আমি চলে আসবো রেডি হয়েছি, তারপর দেখি ওই চ্যানেলটা নাকি নষ্ট হয়ে গেছে, অন্য হাতে আবার চ্যানেল করবে। তারপর দেখো সে আবার নিয়ে গেলাম, আমি বললাম আছি যখন দাও আমি কোলে করে নিয়ে যাই। তো ও কোলে করে নিয়ে যাবে, না থাকলে নিশ্চয়ই নিয়ে যেত। তো আছি যখন আর 10টা মিনিট বসে ওকে চ্যানেলটা করিয়ে দিয়ে আসি। তো কোলে নিয়ে আবার অন্য হাতে চ্যানেল করলো, ওই হাতের চ্যানেল খুললো, কতগুলো সিরিজ দিয়ে ব্লাড নিল, সারাটা হাত ফুটো ফুটো হয়ে গেছে। কি কাঁদছিল মেয়েটা, তোমরা যদি চোখে দেখতে পারতে কী যে হতো তোমাদের। আমি জানি সবার এমনি দেখেই মায়া হচ্ছে। তো ওই যে আবারও বলছি, বাচ্চাটার জন্য একটু প্রে করো। তো এটা কিন্তু সেদিন বিকেলবেলার ভিডিও। আমার চলে আসার কথা ছিল তোমাদের দাদাভাই যেখানে ডিউটি করে ওখানে, তো বিশেষ একটা কাজের জন্য আসতে পারিনি, আর শরীরটা অনেকটা ক্লান্ত লাগছিল, তো না এসেও ভালোই করেছি। তাও আরও একটুখানি মানে এক নখের যোগ্য হলেও একটুখানি উমা মায়ের পাশে একটু দাঁড়াতে পেরেছি। রাতে কিন্তু সোনা পাখির খাবারটা করার জন্য এসেছিল উমা মায়ের হাজব্যান্ড, মানে আমার মেয়ের জামাই। তো আসবে না বলছিল। বন্ধুরা, ভিডিও রিলেটেড আজকে আর কিছু বললাম না। দেখো আমি কথাও বলতে পারছি না, অনেকবার কাট করেছি, আজকে আর করব না। তো যাই হোক, বকা টোকা দিয়ে এনেছিলাম, পরে সোনা পাখির খাবারটা রাতেও করে নিয়ে গেছে, আমি করে দিয়েছি, জামাই এসে নিয়ে গেছে। তারপর দেখো এটা তার পরের দিন, আজকে ভিডিওটা যাবে, এটা গতকালের ভিডিও, সব ফাঁকা দেখো রইল পড়ে, আমার ঘর বাড়ি ফাঁকা হয়ে। আজকে আমার বাড়িও ফাঁকা, আমার বুকটাও ফাঁকা, আমার ভিতরটা কি বলছে তোমাদের, তোমরা মানে কি বলবো বলে বোঝাতে পারবো না। আমার মাও চলে যাচ্ছে, এটা একটা মন খারাপ, ঘরটাও পড়ে থাকবে, এটাও মন খারাপ। আর যদি বাড়িতে থাকতাম আমি আজও উমার কাছে যেতাম, সেটাও যেতে পারবো না, সেটারও মন খারাপ। তাহলে আমার মনটা ঠিক থাকে কোথার থেকে? কতগুলো মন খারাপ আমার একসঙ্গে বলো। আর এইদিকে নিতু মায়ের কথা কি বলবো, 2-3 দিন হয়ে গেল ওর সঙ্গেও কোনো যোগাযোগ করছি না আমি, নিজের শরীরও খারাপ, আর আমি তো কোয়ার্টারেও চলে এসেছি। এই দেখো বেরিয়ে গেলাম দুজন মিলে একসঙ্গে মা মেয়েতে, ফাঁকা ঘর করে, বুক ফাঁকা করে আর কি। এখন বলছি এখনও আমার কান্না পাচ্ছে। তো বেরিয়ে এলাম, মাও চলে যাবে, মাকে অনেক বলেছি মা চলো যাই কোয়ার্টারে, ওখানে দুটো দিন থেকে যাবে। মা বলল না রে মা আর নয়, অনেক দিন হয়ে গেল তো এবার বাড়ি যাব। কি আর করা যাবে, মাও থাকবে না, তারও তো ছেলে আছে, বউ আছে, নাতিপুতি আছে। তো দেখো এটা কিন্তু বাস স্ট্যান্ড নয়, এটা রাস্তার মধ্যে। তো এখান থেকে অটোতে তুলে দিব, মা বাস স্ট্যান্ডে গিয়ে মার বাড়ির ওখানে বাসে উঠবে, আর আমার গাড়িটা কিন্তু এখান থেকেই পাবো আমি। আমার চোখ মুখ দেখেছো কি অবস্থা। তারপর দাঁড়িয়ে আছি, অটো আসবে, অটো এলে পরে মাকে তুলে দেবো, মা বাস স্ট্যান্ডে গিয়ে বাসে করে চলে যাবে। আর মা চলেও গেছে এতক্ষণে, বাসে তুলে দিয়েছি অটোতে, সেটাই বলছিলাম। তো রাস্তাঘাটে যে প্যাপু আওয়াজ, তো এই আওয়াজটা মিউট করে দিয়েছি। দেখো কি ভাগ্য, ভাগ্যের কি পরিহাস। দেখো আজকে গাড়িটাতে উঠেছি, আজকে গাড়িটাও একদম ফাঁকা। উঠে এতটাই মনটা খারাপ লাগছিল, এত কান্না পাচ্ছিল যে আজ আমার ঘর ফাঁকা, বুক ফাঁকা, গাড়িটায় বসেছি, গাড়িটাও ফাঁকা। কি জানো আজ আমার কিছু অঘটন ঘটবে না তো, বারবার এটাই মনে আসছিল। তারপর কি আর করা যাবে, ভালোই ভালো ঘরে চলে এলাম। আসার পর দেখো এরা আমাকে খুব ভালোবাসে, তো বকাবকি করছিল। গেছি পরে একটা ফোন করিনি, হ্যাঁ ওরা টুকটাক ফোন করেছে, আমি কথা বলেছি, আমি নিজের থেকে করিনি। তো ভালোবেসে এসে বকার ঝোঁকা দিয়ে গেল, শুনে নিলাম কি করব, যে গিয়ে আমাদেরকে ভুলে গেছো হেন তেন এগুলো বলছিল। তো বন্ধুরা নতুন করে পুরনো কথাটা আরেকবার বলে দিই। আমার নিতু মায়ের সঙ্গে জানো ফোনে কথা হয়, কিন্তু আজ 3 দিন হয়ে গেল গো, ওর জন্য বুকটা ছটফট করছে, কথা বলতে পারছি না আমি। তোমরা অনেকেই ওর পাশে আছো, আমি ওর কমেন্ট বক্স দেখে আসছি গিয়ে গিয়ে।
তো এভাবেই পাশে থেকো, যেভাবে ওর পাশে দাঁড়িয়েছো এভাবেই পাশে দাঁড়াও। আমি জানি তোমরা সবাই এতদিনে খুব ভালোবেসে ফেলেছো যারা নতুন গেছো নিতু মায়ের কাছে। তো নিঃস্বার্থে তোমরা যেভাবে ভালোবাসা দিচ্ছ এভাবেই ভালোবাসা দিয়ে যাও। তোমাদের ভালোবাসায় যদি এক ধাপ এগোতে পারে তাহলে ক্ষতি কি বলো? তো আমার নিতুমাকে দুদিন যাবত আমি কিছুই করছি না, কোনো কথাও বলছি না, কিছুই করছি না। মাগো তোমাকে অনেক মিস করছি, কথা বলতে পারছি না সময় সুযোগের অভাবে। তো নিশ্চয়ই বলে নেব, আজকে যদি সময় পাই নিশ্চয়ই কথা বলবো। তো নিতুর কাহিনী একটা চ্যানেল আছে, ওর অবস্থা খুবই খারাপ, নতুন করে বলবো না, অনেক বন্ধুরাই আছো সবটাই জানো। তো নতুন বন্ধুদেরকে তোমরা তো জানো না, যারা যারা নতুন আছো নিতুর কাহানি চ্যানেল আছে একটা, ওর একটা ভিডিও অন্তত দেখে এসো, তারপরেই বুঝতে পারবে। আর ভাঙিয়ে গুছিয়ে আর কিছু বললাম না। আর ও যদি আমাকে আজকে কমেন্ট করে আমি পিন করে দেব, তোমরা ওর পাশে একটু চলে যেও নিঃস্বার্থে, ভালোই হবে। ঈশ্বরের কাছে জমা পড়বে তোমাদের পাওনাটা, তোমরা নিশ্চয়ই এটা সুদ সমেত রিটার্ন পাবে, এই ভরসা রেখে তোমরা যেও। কি আর বলবো বন্ধুরা, কিছুই ভালো লাগছে না আজকে, কথাবার্তা কিছুই সাজিয়ে গুছিয়ে বলতে পারলাম না। তোমরা এত সুন্দর কমেন্ট করছো, প্রত্যেকের কমেন্ট দেখছি, অনেকের কমেন্ট পেয়ে কাঁদছি আমি। কালকে তো কুশল কুকুয়েলি ব্লগ থেকে কুশল আমাকে এত সুন্দর একটা কমেন্ট করেছে না, আমি আর ভাঙিয়ে বলবো না। সেই কমেন্টটা দেখে যেন আমি কেঁদেছি যে কতটা ভালোবাসার জায়গার থেকে ও এই কমেন্টটা আমাকে করেছে। তো সেটা অন্য কোনো সময় বলবো। আর তোমরা তো অনেকেই জানো আমার কোয়ার্টারের চালটার উপরে একটা আম গাছ আছে, দেখো সবাই আম পাড়ছে, তো ওটাই একটু ভিডিও করেছিলাম। তো বন্ধুরা গত দুদিন তোমাদের কাছে যাওয়া হয়নি, আমি চেষ্টা করব আস্তে আস্তে যেতে, মনটা একটু স্বাভাবিক হতে দাও। আমি চেষ্টা করব আমি অন রেখে যাব তোমাদের কাছে, তোমরা শুধু আমার উপর বিশ্বাস রেখো। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।